ইংরেজি ভোকাবুলারি গুলো কিভাবে সহজে মনে রাখা যায়, অথবা ইংরেজি যখন আমরা কথা বলতে চাই তখন আমাদের মুখে যেন দ্রুততার সহিত সেই ইংরেজি ভোকাবুলারি গুলো আসে, এমন একটি কার্যকরী পদ্ধতি আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আমি ম্যাজিক স্যার, আপনাদেরই পরিচিত একজন ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর। যারা আমার এই ক্লাসটা দেখা শুরু করেছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার ক্লাসে। আশা করছি পুরো ক্লাসটি আপনার সাথে দেখবেন। শুধু এই ক্লাস না, এই ক্লাসের শেষে আমরা আরো অনেকগুলো ক্লাস আছে এই ইউটিউব চ্যানেলেই আপনারা দেখবেন, এবং প্রতিটি ক্লাস খুবই চমৎকার করে আমি উপস্থাপন করেছি খুবই সহজ পদ্ধতিতে। আর যারা নতুন আছেন এখনই সাবস্ক্রাইব করে রাখেন, আর কোথাও যাবেন না, ক্লাসটি টেনে দেখবেন না, প্রথম থেকে দেখবেন। আমি বেশি সময় নিব না, খুব ছোট আকারে ক্লাসটি শেষ করব। এখানে 100টি ভোকাবুলারি কিভাবে আপনি মনে রাখতে পারেন খুব সহজেই একটি পরীক্ষামূলক আপনাকে আমি দেখাবো, এবং আপনি যদি রপ্ত করতে পারেন ইনশাআল্লাহ আপনি এখন থেকে আর ওই ভোকাবুলারিগুলো ভুলবেন না। চলুন তাহলে ক্লাসটি করা যাক। চলে এলাম ক্লাসে। Daily usable verbs 1 to 100 from Magic Sir. From Magic Sir কারণ হলো এগুলো আমি নিজে গুছিয়েছি এবং নিজের ওয়েতে করা, তাই আমি ফ্রম কথাটা দিয়েছি। আর আমরা একটি করে ভার্ব নেব এবং সেগুলো কিভাবে মনে রাখা যায় সেটা আলোচনা করব প্রক্রিয়াটা। তার আগে একটু বলে নেই এখানে আমরা কি করব মূলত বা কেন করব। এখানে যে জিনিসটা হয়, আমরা শুধুমাত্র যদি এই যে ওয়েক আপ এই শব্দটার অর্থ যদি আমরা শুধু জানি, তাহলে এইটা ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এটা পরবর্তীতে আমরা আর কখনো বাক্যে ব্যবহার করছি না। আমরা যে কাজটা করব, এই ওয়েক আপ এই শব্দটা আমরা বিভিন্নভাবে এখানে বাক্যে ব্যবহার করব। কারণ হলো আপনি যদি একই শব্দ বারবার ব্যবহার করেন, এই শব্দটা ব্যাপারে এই শব্দটা ভিন্ন ভিন্ন অর্থ হয়, যেটা আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হলুদ করে দিয়েছি, আদেশ, অনুরোধ, নিষেধ, অভ্যাস, অতীত, ভবিষ্যৎ। এই একটা শব্দই এই ভোকাবুলারিটি কিন্তু ভিন্ন ভিন্ন রূপ দেয়। তাহলে যদি আমরা এই ভোকাবুলারিটাকে ভিন্ন ভিন্ন রূপগুলো ব্যবহার করে বাক্যে ব্যবহার করে বলে নিতে পারি এবং সেটার ব্যবহারটাও যদি গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী সেটা বাক্য ফর্ম করে ফেলতে পারি, তাহলে তো আমাদের বাক্যটাও হয়ে গেল এবং সেই ভোকাবুলারিটাও অনেকবার ব্যবহার হলো। অনেকবার ব্যবহার হলে যেই বিষয়টা দাঁড়াবে, আপনি এটাকে অনেক দিন মনে রাখতে পারবেন। That means ধরেন আপনাকে যদি বলা হয় আপনার পরিচিত 10 জন ব্যক্তির নাম বলেন, তাহলে কোন 10 জন ব্যক্তির নাম প্রথমে আসবে? যাদের সাথে রিসেন্ট আপনি কথা বলেছেন, যাদেরকে হয়তো গত এক সপ্তাহে আপনি আলোচনা করেছেন বা আপনার আশপাশে থাকে, সবসময় কথা হয়, তাদের নামটাই আসবে। হিউম্যান ব্রেনে কিন্তু এটি একটি ব্যাপার যে আপনার অলওয়েজ ব্রেনটা রিসেন্ট জিনিসটাকে সামনে নিয়ে আসে। তাহলে আমরা যদি এই ওয়েক আপ ভার্বটা ব্যবহার করি ভিন্নভাবে, এবং এগুলো এখানে অনেকগুলো ব্যবহার আছে, এই ব্যবহারগুলো যদি ব্যবহার করি তাহলে এটা বারবার ব্যবহার হচ্ছে। বারবার বারবার ব্যবহার করার কারণেই কিন্তু আপনার এটি বেশি মনে থাকবে। চলুন কথা না বাড়িয়ে এবার মূলিয়াতে যাই। ওয়েক আপ, আমরা এটা আদেশ করব। আদেশ, ঘুম থেকে ওঠো।
এর ইংলিশ হচ্ছে ওয়েক আপ, ঘুম থেকে ওঠো। এটি একটি আদেশমূলক বাক্য, ওয়েক আপ, ঘুম থেকে ওঠো, ওয়েক আপ। এটা অনুরোধ করতে পারি। এই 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 যে ওয়েক আপ ভার্বটার সামনেই যদি আমরা প্লিজ যুক্ত করে দেই, তাহলে কিন্তু ঘুম থেকে ওঠেন। এটার সামনে যদি আমরা এখন প্লিজ করে দেই, তাহলে কিন্তু এটা অনুরোধ হয়ে গেল, প্লিজ ওয়েক আপ। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, প্লিজ ওয়েক আপ। তাহলে আমরা একটু সবাই বলি, বা যারা আমাকে দেখছেন লিখছেন আপনারাও লেখেন, wake up, please wake up. তাহলে ঘুম থেকে ওঠো, এর ইংলিশ হচ্ছে ওয়েক আপ। আর দয়া করে ঘুম থেকে ওঠো বা উঠুন, যদি ছোট হয় তাহলে তাকে মানে ওঠো, আর সাধারণত তাকে যে ওঠো বলা হয় তাকে কিন্তু আমরা দয়া করে বলি না, হ্যাঁ ঘুম থেকে ওঠো এটা বলি, কিন্তু এখানে দয়া করে কথাটা বলার ক্ষেত্রে আমরা এই ওঠোটা বাদ দিব, উঠুন, দয়া করে ঘুম থেকে উঠুন, that means please wake up. তাহলে দুটো পেলাম, আপনারা বলেন আমার সাথে, ঘুম থেকে ওঠো, ওয়েক আপ। দয়া করে ঘুম থেকে উঠুন, প্লিজ ওয়েক আপ। এবার নিষেধ করছেন, ঘুম থেকে ওঠো না, ঘুম থেকে ওঠো না, কি হবে? নেগেটিভ করবো আমরা, নেগেটিভে কমান্ড করব, don't wake up, ঘুম থেকে ওঠো না। এখানে এটা ঘুম থেকে উঠেন না এটাও বলা যেতে পারে। আমরা যদি এটার ইংলিশ কিন্তু একই, ঘুম থেকে ওঠো না বা ঘুম থেকে উঠেন না। আমরা তিনটা পেলাম, আদেশ, অনুরোধ, নিষেধ। খেয়াল করে দেখেন প্রত্যেকটি বেসিক ভার্ব দিয়ে কিন্তু এই তিনটা জিনিস আমরা করে নিতে পারি। এটি আমি একটি ভার্ব দিয়ে স্যাম্পল দেখাচ্ছি, আশা করছি বাকি যে ভার্বগুলো আছে সেগুলো আপনি ঠিক এভাবে রপ্ত করতে পারবেন। চলুন অভ্যাস, অভ্যাস দিয়ে আমরা বাক্য কি করতে পারি? আমি ঘুম থেকে উঠি, এই ওয়েক আপের সামনে যদি আই দিয়ে দিই তাহলে কিন্তু আমি ঘুম থেকে উঠি হয়ে গেল, I wake up, আমি ঘুম থেকে উঠি, I wake up, আমি ঘুম থেকে উঠি, I wake up. বারবার বলেন। তাহলে এই যে ওয়েক আপ শব্দটা বিভিন্ন ভাবে কিন্তু দেখেন, প্রথমটাতে ঘুম থেকে ওঠো, প্রথমটাতে অর্থ হয়েছে ওঠো, তারপরে হচ্ছে উঠুন, দেখেন ওয়েক আপের অর্থ হয়েছে উঠুন, তারপরে দেখেন নেগেটিভ করার সময় ওঠো না। এখন দেখেন আমি ঘুম থেকে উঠি, তার মানে একই শব্দের অনেকগুলো অর্থ হচ্ছে, যেগুলো আমরা ভিন্ন ভিন্ন ভাবে ব্যবহার করলে ওই ওয়েক আপ ওয়েক আপ ব্যাপারে যত রকমের অর্থ হয় আমরা পেয়ে গেলাম। আমি ঘুম থেকে উঠি না, I don't wake up, I don't wake up. শুধু don't wake up এর মানে কিন্তু দেখেন আমরা আগে কি দিয়েছি, don't wake up, ঘুম থেকে উঠো না। এটার সামনে যখন আমি আই দিয়ে দিলাম তখন এটা অর্থ হয়ে গেল I don't wake up, মানে আমি ঘুম থেকে উঠি না।
সে ঘুম থেকে ওঠে না। দেখেন, এটা আমার অভ্যাস, এতক্ষণ এটা আমি আমার অভ্যাস বুঝাইলাম। এখন সে ঘুম থেকে ওঠে না, তাহলে হি থার্ড পারসন যদি ওয়ান হয় তাহলে আমরা সেক্ষেত্রে কি করব? এস যুক্ত করব। সে ঘুম থেকে ওঠে, তাহলে হি ওয়েকস আপ। সে ঘুম থেকে ওঠে, হি ওয়েকস আপ। তাহলে ওয়েকের প্লুরাল ফর্মটাও আমরা করে ফেললাম, হি ওয়েকস আপ। এখন এটা নেগেটিভ কি করব নিশ্চয়ই আপনারা জানেন, লিখে ফেলুন, লিখে ফেলুন, He doesn't wake up, he doesn't wake up. নিশ্চয়ই আমার ক্লাস আপনাদের ভালো লাগে, আমি এটা মনে করি, বিশ্বাস করি। যারা আমার ক্লাস ভালো লাগে যাদের, আমি আপনাদের বলতে চাই, যদি আপনারা মনে করেন যে আমার সাথে আপনি ইংলিশ শিখবেন, তাহলে আমার নতুন একটি ব্যাচ শুরু হচ্ছে অনলাইনে, খুবই অল্প টাকায় আমি কোর্স করিয়ে থাকি, মাত্র 1550 টাকায়। আপনাদের ফ্লুয়েন্সির দায়িত্ব নিতে চাই। আসুন, আমি আপনাকে সহজভাবে, সহজ প্রক্রিয়ায়, খুবই চমৎকারভাবে, একদম জিরো থেকেই যতদূর সম্ভব আপনাকে আমি আপনার কাঙ্ক্ষিত লেভেলে এনে দেবো ইনশাআল্লাহ। চলুন, নিশ্চয়ই ক্লাসের মাঝে আমি একটু কথা বলে নিলাম, এবার আমরা সামনে যাচ্ছি। নিশ্চয়ই বুঝতেছেন অতীত। এই ওয়েক আপ এই ওয়ার্ডটা শুধু একটা ওয়ার্ড জানলে তো হবে না, এটার আরেকটা ফর্ম আছে, সেটা হচ্ছে পাস্ট ফর্ম, সেটাও জানতে হবে, এবং সেটার পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, সেটাও জানতে হবে। তো আমরা আজকে শুধু পাস্ট ফর্মটা জানবো, কারণ অনেকগুলো ফর্ম নিলে এটা অনেক লং হয়ে যাবে, এতগুলো মাথায়, কারণ বিগিনিং লেভেলে এত জিনিস মাথায় ঢুকবে না। ইভেন এগুলোই ঢুকবে কিনা আমাকে একটু লিখবেন, যদি বেশি হয়ে যায় তাহলে আমি পরবর্তী যে আরো 100 ভার্বস নিয়ে আসবো, সেক্ষেত্রে আমি আরো কমিয়ে দেবো এই ব্যাপারগুলো। তাহলে অতীত, এই ওয়েক আপ এই ভার্বটার কিন্তু একটা অতীত রূপ আছে, যেটাকে আপনাকে শিখতে হবে, এটা কোনো বিকল্প নেই। হ্যাঁ, এটা আপনাকে শিখতে হবে। ওয়েক আপ কে ওক আপ করলে এটি অতীত হয়। ওয়েক আপটাকে যদি ওক আপ করে দেওয়া হয় তাহলে সেটি অতীত হয়। অতীত মানে পূর্বের আপনি উঠেছিলেন এমন কিছু বোঝানো হয়। কিন্তু এই ওক আপ দিয়ে কোনো কমান্ড প্রকাশ করা হয় না, আদেশ এগুলো ওক আপ দিয়ে অতীত দিয়ে হয় না, এইটা দিয়ে হয়, প্রথমটা দিয়ে হয় না। আপনি কাউকে আদেশ করবেন অলওয়েজ ওয়েক আপ, এভাবে। হ্যাঁ, মানে এই পাস্ট ফর্ম দিয়ে কখনো কাউকে আপনি সাধারণত আপনি কি করতে পারবেন না, রিকোয়েস্ট করতে পারবেন না, কাউকে আপনি কমান্ড করতে পারবেন না, নিষেধ করতে পারবেন না। হ্যাঁ, রাইট, সাধারণত করা যায় না। আচ্ছা, তাহলে ওক আপ, আমি ঘুম থেকে উঠেছিলাম। আমার বাংলা যে ম্যাথ আছে, আমি কে উঠেছিল? আমি উঠেছিলাম, আমি ঘুম থেকে উঠেছিলাম, এর ইংলিশ হচ্ছে ওক আপ। হ্যাঁ, ঘুম থেকে উঠেছিলাম, এটা অতীত, অতীতের ইংলিশ হচ্ছে I woke up. এবার আসেন, আমি ঘুম থেকে উঠবো, ভবিষ্যৎ। আমি ঘুম থেকে উঠবো, উইল, ভবিষ্যৎ মানে উইল। হ্যাঁ, এত সহজ এটা। আর যেহেতু ভবিষ্যৎ সেক্ষেত্রে আর কোনো পরিবর্তন নেই, I will wake up.
তাহলে আমরা এখানে দেখেন কতগুলো, এখানে অনেকগুলো বাক্যে আমরা এই wake up, wake up, wake up এবং ওয়েকস আপ এবং ওক আপ, আমরা অ্যাটলিস্ট ওয়েক আপের তিনটা ফর্ম ব্যবহার করলাম। একটা হচ্ছে wake up, wakes up and woke up, তিনটা ফর্ম ব্যবহার করেছি, রাইট? তাহলে আপনি যে ভার্বগুলো মনে রাখেন সেটাকে কিভাবে প্র্যাকটিস করবেন? প্রথমে আপনি আদেশ করবেন, ভার্বটা নিলেন ওয়েক আপ। হ্যাঁ, আপনি বাংলা থেকে করতে পারেন অথবা ইংলিশ থেকেও করতে পারেন, হ্যাঁ, সহজভাবে। যদি মনে করেন বাংলাতে সহজ হবে, তাহলে বলবেন ঘুম থেকে ওঠো, ওয়েক আপ। দয়া করে ঘুম থেকে উঠুন, Please wake up. ঘুম থেকে ওঠো না, Don't wake up. আমি ঘুম থেকে উঠি, I wake up. আমি ঘুম থেকে উঠি না, I don't wake up. সে ঘুম থেকে উঠে, He wakes up. সে ঘুম থেকে ওঠে না, He doesn't wake up. এবার আমি ঘুম থেকে উঠেছিলাম, I woke up. আমি ঘুম থেকে উঠবো, I will wake up. ঠিক প্রত্যেকটা ভার্ব নেন, নিয়ে এই ফরম্যাটে আপনি কি করবেন, প্র্যাকটিস করবেন। যদি এটা মনে হয় যে পিডিএফ ফর্মটা লাগবে বা টেক্সট ফর্মটা লাগবে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, দয়া করে সেখান থেকে কালেক্ট করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, অথবা লিখে নিতে পারেন। চলুন এই ফর্মেটে আমরা আরেকটি ভার্ব দিয়ে প্র্যাকটিস করি, স্লিপ। স্লিপকে আদেশ করেন ঘুমাও, ঘুমাও, তাহলে কি স্লিপ, ঘুমাও, স্লিপ, সহজ কথা, ঘুমাও, স্লিপ, মানে ছোটদের এই ঘুমাও বলি না আমরা, স্লিপ। দয়া করে ঘুমাও হয় না আসলে, এটা আমরা ঘুমান বলবো। তাহলে প্লিজ স্লিপ, প্লিজ স্লিপ। সবাই আমার সাথে বলুন, ঘুমাও, স্লিপ, দয়া করে ঘুমান, প্লিজ স্লিপ। ঘুমিও না, তাহলে কি বলবো? Don't sleep. এটাও কিন্তু নিষেধ, হ্যাঁ, don't sleep, don't sleep. দেখেন তাহলে আদেশ স্লিপের মতো, ওই আগেরটার মতো। বলেন ঘুমাও, স্লিপ, দয়া করে ঘুমান, প্লিজ স্লিপ। ঘুমিও না, don't sleep, বা ঘুমায়েন না, এটা হতে পারে। আমার অভ্যাস, আমি ঘুমাই, I sleep, I sleep. আমি ঘুমাই না, I don't sleep. দেখেন এখন সহজ হচ্ছে না? জাস্ট এটা আমি যেহেতু এখানে লিখছি বলছি, এই জন্য আমাকে একটু সময় লাগছে, বাট আমি মনে করি আপনাদের প্র্যাকটিস করতে সময় লাগবে না। প্রথমবার হয়তো প্রথম একটা দুটো মানে ওয়ার্ড বা ভার্বকে প্র্যাকটিস করতে একটু সময় লাগবে, বাট পরেরটা ইজি হয়ে যাবে। তাহলে আমি ঘুমাই না, I don't sleep. সে ঘুমায়, He sleeps. সে ঘুমায়, He sleeps. দেখেন সে ঘুমায়, এখানে হি কারণে এস হলো, থার্ড পারসন সিঙ্গুলার হলে, হ্যাঁ, হি হলে বা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এস হবে, এবং সে ঘুমায় না, ওই এসটা ডাজের সাথে চলে এসে ডাজেন্ট হবে। হ্যাঁ, এটা আমরা জানি, না জানলে জেনে নিন, He doesn't sleep. তাহলে দেখেন উপরের ওয়েক আপের মতো এটাও। এখন আমি ঘুমিয়েছিলাম, স্লিপের অতীত হচ্ছে স্লেপ্ট। হ্যাঁ, স্লেপ্ট। আমি বলে দিই, এটাকে জানতে হবে, এটার কোনো বিকল্প নেই। আপনি যদি মনে করেন যে না এটা আমি কোনো ফর্মুলা মেনটেন করব, প্লিজ, কোনো ফর্মুলা নেই। এটা আপনাকে দেখে ব্যবহার করে শিখে, যেমন আজকে শিখলেন স্লিপের অতীত হচ্ছে স্লেপ্ট, এই যে স্লেপ্ট, I slept. এবং আমি ঘুমাবো, I will sleep. তাহলে দেখেন এই যে পরিবর্তনগুলো, এখানেও কিন্তু সেম আগের ওয়েতেই আমরা করলাম। চলেন আমার সাথে বলেন এবং লিখেন, লেখেন তো সবাই, আমি বলছি লেখেন। ঘুমাও, লেখেন স্লিপ। দয়া করে ঘুমান, প্লিজ স্লিপ। লেখেন। ঘুমিও না, এই ঘুমিও না, don't sleep. আমি ঘুমাই, I sleep. আমি ঘুমাই না, I don't sleep. তুমি ঘুমাও, you sleep. তুমি ঘুমাও না, you don't sleep. সে ঘুমায়, he sleeps. সে ঘুমায় না, he doesn't sleep. এবার অতীত, আমি ঘুমিয়েছিলাম, I slept. আমি ঘুমাবো, I will sleep. দেখেন এই স্লিপ কতবার ব্যবহার করছেন। মূলত বাক্যে বারবার একই ওয়ার্ড ব্যবহার করতে হবে। এখন এই বাক্যগুলো বারবার ব্যবহার করার যে একটা ফরম্যাট হয়তো এতদিন আপনাদের ছিল না, আমি আপনাদের দিলাম। চলুন আমি এই ইট ভার্বটা সেম ওয়েতেই করি, এখানে আর ব্যাখ্যায় যাব না। তাহলে খাও, খাও এর ইংলিশ ইট। খাও বলি না আমরা, তারপরে বলে দয়া করে খান, সময় নাই, দয়া করে খান বলি না আমরা। সো প্লিজ ইট, দয়া করে খেয়ে ফেলেন, কিচ্ছু করার নেই। হ্যাঁ, <laughs> খেও না বলছে, এই তো খেও না, বা এই খাবেন না। হ্যাঁ, সো don't eat, right? আমি খাই, I eat. দুনিয়ার সহজ, গোটা বাংলাদেশে আমরা এটাই শিখি, তাই না? আমিও শিখাচ্ছি, কারণ সহজে শিখবেন। আচ্ছা, আমি খাই না, I don't eat, right? I don't eat. লিখবেন ওয়ার্ডগুলো, আসলে লিখবেন, লিখলে হবে কি আপনার বানানগুলো কারেক্ট হবে। হ্যাঁ, বানানগুলো চেক করে নিতে পারেন, কারণ আমি দেখি তো অনেকেই লেখেন প্রচুর বানানে ভুল হয়। তো বানানগুলো ভুল হয় এই কারণে, কারণ আপনি লেখেন না, খালি দেখেন, লেখেন না, খালি দেখেন, রাইট? চলেন নিচে যাওয়া যাক। সে খায়, হি স্লিপস, ও সরি, সে খায়, হ্যাঁ, he eats. সে খায় না, he doesn't eat. দেখেন এটা একবার ধরেন আপনি তিনটা চারটা ভার্ব নিয়ে বলতে বলতে একসময় অভ্যাস হয়ে যাবে। ইট এর অতীত হচ্ছে অ্যাট, হ্যাঁ, অ্যাট অথবা এইট দুটোই কারেক্ট। অ্যাট হচ্ছে ব্রিটিশ, এইট হচ্ছে আমেরিকান। অ্যাট হচ্ছে ব্রিটিশ, এইট হচ্ছে আমেরিকান, তাই না? আমি খাবো, I will eat, I will eat, right? আমি খাবো। দেখেন সেম ফর্মুলা। চলেন আদেশ করছি, খাও, ইট, দয়া করে খান, প্লিজ ইট। খেও না, don't eat. আমি খাই, I eat. আমি খাই না, I don't eat. সে খায়, he eats. সে খায় না, he doesn't eat. তুমি খাও, you eat. তুমি খাও না, you don't eat. আমরা খাই, we eat. আমরা খাই না, we don't eat. Practice করেন না, প্র্যাকটিস করতে করতে রপ্ত হয়ে যাবে। একটা ভার্ব নেন, এভাবে যদি আপনি 100টা ভার্বকে প্র্যাকটিস করেন না, তাহলে এই সেন্টেন্সের ফরমেশনটাও কিন্তু হয়ে গেল। স্পোকেন তো এভাবেই ডেভেলপ করতে হবে। আপনি ওই পড়বেন, মনে রাখবেন, that's not the way, right? You have to come through a real and practical way. This is really an effective way to have a better fluency, right? চলুন আমি আরেকটা ভার্ব দেখাচ্ছি, ড্রিঙ্ক। এটা দিয়ে শেষ করে দেবো, কারণ আরো অনেকগুলো লিস্ট আছে বাকি। 94 ভার্বস আমি আপনাদেরকে পিডিএফ, সরি, কি বলে, ডেসক্রিপশনে দিয়ে দেবো, নিয়ে নেবেন কেমন, সেগুলো আপনি নিজেরা প্র্যাকটিস করবেন। ড্রিঙ্ক, তাহলে আদেশ করা হচ্ছে পান করো, ড্রিঙ্ক। যদি এটাকে আমি একটু আর একটু রিয়েলিস্টিক করি, পান করো, ড্রিঙ্ক ইট, এটি পান করো, তাই না? বা এটা পান করো। ধরেন আমি এটাকে একটু আরো সহজ করে দিই, মানে আরো একটু রিয়েলিস্টিক করি অবজেক্ট দিয়ে, যে এটা ওই কি হলো, এটা পান করো, ড্রিঙ্ক ইট। দয়া করে এটা পান করুন, এটা পান করেন বা করুন, যেটাই বলেন, তাহলে কি হবে? Please drink it, right? Please drink it. আমি মনে হয় বুঝাইতে পেরেছি আপনাদের। যারা বুঝেছেন ভালো, যারা এখনো বোঝেননি আপনি যেটা করবেন, আপনি আবার এইটা একবার দেখবেন, একবার, দুইবার, তিনবার দেখবেন, দেখলে বুঝতে পারবেন। Please drink it. হ্যাঁ, এটা খেও না, এটা খেও না। হ্যাঁ, তাহলে কি হবে? Don't drink it. এটা খেও না, don't drink it. Sorry, এটা পান করো না, আমি ভুল বলছি, sorry for the interruption. Sorry, আমি একটা ভুল বলেছি, আমি কারেক্ট করে নিচ্ছি, মানে অন্য ইয়াতে লিখছিলাম তো। তাহলে এটা পান করো না, হ্যাঁ, এটা পান করো না। তাহলে বলছি don't drink it. মানে সব দিক দিয়ে মনোযোগ রাখাটা টাফ একটু। Don't drink ইট লিখতে হচ্ছে আমাকে। হ্যাঁ, আমি পান করি, আমি এটা পান করি, হ্যাঁ, এটা পান করি। আরে বাংলা ইংলিশ করতে হচ্ছে আবার আমাকে, একটু ধৈর্য হারা হবেন না প্লিজ।
আমি এটা পান করি। আচ্ছা, এটা কপি করে দিই আগে, আপনারা লেখেন তো, আমি এটা পান করি ইংলিশ লিখে ফেলেন। আমি এটি পান করি না, সে এটা পান করে, সে এটা পান করে না। মানে এটা অবজেক্টটা দিয়ে দিলাম, হ্যাঁ, তাহলে আপনাদের বাক্যটা পড়তে আরো সুবিধা হবে। আমি এটা পান করেছিলাম, আমি এটা পান করব, তাহলে আমি এটা পান করি। লিখুন। আমার অনেকগুলো ক্লাস আছে, অনেক চমৎকার চমৎকার বিষয়ের উপরে ক্লাস আমার ইউটিউবে আছে। বাকি ভিডিওসগুলো আপনারা দেখবেন, হ্যাঁ, নাহলে কিন্তু মিস করবেন। আর যারা আমার সাথে ইংলিশ শিখতে চান, আমার ক্লাসে মাত্র 1550 টাকা আমি একটা কমপ্লিট কোর্স করাই। আমার নতুন ব্যাচ শুরু হচ্ছে, আপনি নাম্বার দেয়া থাকবে, বা নিচে নাম্বার দেয়া আছে, দেখুন, যোগাযোগ করুন, ভর্তি হয়ে যান আজকেই, হ্যাঁ, ইনশাল্লাহ। আচ্ছা, আমি এটি পান করি, I drink it. আমি এটি পান করি না, I don't drink it. একদম সিম্পল। এখানে মনে হচ্ছে সহজ আপনাদের, রাইট? আপনাদের হয়তো মনে হবে যে না, এটা তো আমি পারি। আসলে দেখেন, এই পারি বলে ছেড়ে দিয়েন না, কারণ মুখের জড়তা আপনাকে বলে বলেই কি করতে হবে, রপ্ত করতে হবে। আপনি যদি মনে করেন যে না, আমি তো পারি, এই পারা মানে হচ্ছে পারফর্ম করা এক না, হ্যাঁ। তাহলে দয়া করে আপনারা এটা প্র্যাকটিস করবেন আমি যেভাবে করছি। দেখেন, আমিও তো ইংলিশ পারি, তাই না? তাহলে আমি কেন বারবার আপনাদের সাথে প্র্যাকটিস করি? কারণ যত বেশি আপনি প্র্যাকটিস করবেন তত ফ্লুয়েন্সি আসবে, কারণ আপনি যত বেশি কাজ করবেন তত বেশি রেজাল্ট আসবে, রাইট? তাহলে সে, he drinks ইট, সে এটা পান করে, সে এটা পান করে না, he doesn't drink it. এই যে ডাজেন্ট এর পরে এখানে আর কিন্তু এস দেব না, কারণ এই এসটা আমরা এই যে এখানেই দিয়ে ফেলেছি এস এর সাথে, হ্যাঁ, এখানেই এসটা চলে আসছে উপরের এই এসটা, কারণ আমরা জানি হি এর জন্য এস হতে হবে, এখানে এই এসটা ডাজের জন্যই চলে এসেছে, সো এখানে আর লাগবে না। আমি এটা পান করেছিলাম, তাহলে কি হবে অতীত? আমি এটি পান করেছিলাম, তাই না? তাহলে হবে I drink, drank, এটি অতীতটা জানতে হবে, I drank ইট, এবং আমি এটি পান করব, I will drink it. ভবিষ্যৎটা খুব সহজ, যেটা পরে ঘটবে উইল দিয়ে করে ফেললেই হবে। দেখুন, আমি কিন্তু এখানে জাস্ট চারটি জিনিস, চারটি ভার্ব দিয়ে বুঝিয়েছি, অনেক লং হয়ে যাচ্ছে ক্লাসটি, আমি শর্ট করতে চাই। এখন যেটা করবেন আপনারা, এই যে বাকি যে ভার্বগুলো আছে দেখেন, অনেকগুলো ভার্বস এখানে আমি দেখিয়েছি, অ্যাটলিস্ট 30টা এখানে আছে। আপনারা যদি চান আমি আরো দিয়ে দিব, কমেন্টে লিখবেন। তবে আপাতত 30টা দিয়ে আমি ভিডিওটা শেষ করতে চাই এবং এটা ডেসক্রিপশনে দিয়ে দিব ভিডিও ইয়াগুলো, আপনারা এখান থেকে নেবেন এবং প্র্যাকটিস করবেন। Thank you, দেখা হবে পরের ভোকাবুলারি ভিডিও নিয়ে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু লেখেন যে আমি আরো দেবো কিনা, কারণ আপনাদের তা ভালো লাগলে আমি কেন দেবো, রাইট? কারণ আমার এটা তৈরি করতে কষ্ট হয়, শুধু শুধু আমি এমন কিছু করতে চাই না যা আপনাদের পছন্দ নয়। Please write me down whether you like it or not, or do you need or you don't need, right? And I'll be happy having the comments from your end. আপনাদের যদি ভালো লাগে অ্যাটলিস্ট একটা লাইক, the comment দিয়ে যাবেন। আর যদি অ্যাডমিট হন আমার কোর্সে, দেখা হচ্ছে ক্লাসে। আল্লাহ হাফেজ। Thank you, thank you, thank you. আর বাকি ভিডিওগুলো কিন্তু দেখবেন, হ্যাঁ, পরের ভিডিওটা আসতে আমার লেট হতে পারে একদিন দুই দিন। ইন the mean time বাকি ভিডিওগুলো দেখে ফেলবেন। Thank you, অনেক কিছু শিখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।